আমাদের আজকের ক্লাস মেঘনাদবধ কাব্যের প্রাচ্য এবং পাশ্চাত্য প্রভাব নিয়ে। কবি মাইকেল মধুসূদন দত্তের রচিত মেঘনাদবধ কাব্যের আলোচনায় এই কাব্যের উপর পাশ্চাত্য প্রভাবই বিশেষভাবে আলোচনা করা হয়ে থাকে। কবি কাব্যটি পরিকল্পনার সময়ে বহুবার পাশ্চাত্য আদর্শ অনুসরণের অভিপ্রায় ঘোষণা করে সমালোচকদের মনে এই কাব্যের অভারতীয়ত্ব সম্পর্কে একটি সংস্কার বদ্ধমূল করে দিয়েছিলেন। কাব্যটি রচনাকালে কবি সচেতনভাবে ইউরোপীয় কাব্যরীতিকেই অনুসরণ করেছিলেন, কিন্তু তার মনের অবচেতন লোকে সংস্কৃত কাব্য এবং জাতীয় ঐতিহ্যের প্রতি একটি সুগভীর অনুরাগ ছিল। কাব্যটির ঘটনা বিন্যাস, ঘটনা পরিকল্পনা ও চরিত্র চিত্রণে প্রাচ্য প্রভাব খুব একটা উপেক্ষণীয় নয় বলা যেতে পারে। মেঘনাদবধ কাব্যের কোথাও কোনো পাশ্চাত্য কবির নাম নেই, কিন্তু চতুর্থ সর্গের সূচনায় কবি বাল্মীকি, ভর্তৃহরি, ভবভূতি এবং কালিদাসের নাম স্মরণ করে নিজ জাতীয় কাব্যের ঐতিহ্যের সঙ্গে সহমর্মিতার প্রকাশ্য প্রমাণ দিয়েছেন এবং ঋণ স্বীকার করেছেন। কাব্যটি পাঠে আমরা দেখি যে এর যে ভাষা, ছন্দ এবং বর্ণনা ভঙ্গির গঠনে সংস্কৃত ও বাংলা কাব্যের উপকরণ ব্যবহারের নৈপুণ্য আমাদের বিস্মিত করে। মেঘনাদবধ কাব্যের নারী চরিত্রের মধ্যে সীতা, মন্দোদরী, সরমা হিন্দু রমণীর প্রতিচ্ছবি। সীতার কমনীয়তা, সহনশীলতা, হৃদয়বত্তা, আত্মত্যাগ এবং ক্ষমাপরায়ণতা যে এই কাব্যের মধ্যে আমরা দেখি অনুপমত্ব লাভ করেছে, তার সবটাই ভারতীয় শিক্ষাজাত। সরমার ভূমিকায় এয়তি নারীর জন্য যে নিবিড় সমবেদনা দেখা যায়, তার প্রকৃতিও সম্পূর্ণ ভারতীয়। মন্দোদরীর মধ্যে দেখা গেছে পতিত্ব, বাৎসল্য এবং মাতৃত্বের গুণ। প্রমীলা প্রণয় ব্রতে মেঘনাদকে সর্বাংশে জড়িয়ে থাকার এবং নিঃশর্ত আত্মবিলোপের মধ্যে যে আনন্দ পেতে চেয়েছেন, তা ভারতীয় নারীর গুণাবলীর অন্তর্গত।
মধুসূদন যে কালের কবি, সেই প্রাচ্য এবং পাশ্চাত্যের ভাব সম্মিলনের যুগে বিশ্ব সাহিত্যে দীক্ষিত এই কবির পক্ষে পাশ্চাত্যের ভাব প্রেরণা এবং কাব্যকলা আত্মসাৎ করার চেষ্টা একান্তই স্বাভাবিক ছিল। কিন্তু একথাও মনে রাখা প্রয়োজন যে মধুসূদন মানসিক দিক থেকে স্বদেশের সঙ্গে সুদীর্ঘ বিচ্ছেদের পর যখন সৃষ্টিশীল সাহিত্য রচনায় যথার্থ আগ্রহ বোধ করলেন, তখন ইংরেজি কিংবা কোনো বিদেশি ভাষা নয়, মাতৃভাষাকেই তিনি কিন্তু একান্তভাবে অবলম্বন করেছিলেন। তবে একথা সত্য যে মধুসূদন সুস্পষ্ট সচেতনায় পাশ্চাত্য কবিকুলের অনুসরণ করেছিলেন। Homer, Virgil, Dante, Milton, Tasso এবং শেক্সপিয়ার তার রচনাকে অনুপ্রাণিত করেছেন। মেঘনাদবধ কাব্যের মূল চরিত্র রাবণ মিল্টনের স্যাটানের মতোই অমিত বিক্রমশালী। কবি মিল্টনের মতোই বাগদেবীর বন্দনা এবং কল্পনা দেবীর আহ্বান করে কাব্য শুরু করেছেন। এই কাব্যটি রচনায় কবি একদিকে যেমন প্রাচ্য কবি কালিদাসের শরণাপন্ন হয়েছিলেন, অন্যদিকে পাশ্চাত্য কবি হোমারের অনুশীলন করেছিলেন। কালিদাসের কুমার সম্ভব কাব্যের তৃতীয় সর্গে যে কাহিনী রয়েছে তাকে এবং হোমারের ইলিয়াড কাব্যের চতুর্দশ সর্গের বর্ণনা ও চরিত্রকে অনুসরণ করে মেঘনাদবধ কাব্যের চরিত্রগুলি সৃষ্টি করেছেন কবি মধুসূদন। মধুসূদনের ইচ্ছে ছিল একজন ইউরোপীয় কবি যেমন করে মহাকাব্য রচনা করেন, তিনিও সেইভাবে মহাকাব্য রচনা করবেন। কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় যে তার কাব্যে প্রাচ্য ও পাশ্চাত্য ভাবধারার চমৎকার মিশ্রণ ঘটে গেছে। মেঘনাদবধ কাব্যে যে যুদ্ধের ঘটনা, সেই যুদ্ধের ঘটনা কিন্তু তেমন কিছু নেই, রয়েছে কেবল যুদ্ধের উদ্যোগ। গ্রিক দেবদেবীরাও এই কাব্যে পরিবর্তিত হয়ে ভারতীয় দেবদেবীতে রূপান্তরিত হয়ে গেছেন। মূল রামায়ণে ইন্দ্রজিতের নিধনের ব্যাপারে দেবতাদের সক্রিয় কোনো ভূমিকার উল্লেখ নেই, কিন্তু মধুসূদন তার কাব্যে ইলিয়াডের অনুসরণে ভারতীয় দেবদেবীদের দিয়ে এমন কাজ করিয়ে নিয়েছেন যার ফলে তারাও কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত হয়ে পড়েছেন।
গ্রিক দেবযন্ত্র ও দেববাদের প্রভাব মধুসূদনের উপর পড়েছিল। হোমারের কাব্যে গ্রিক দেবতাদের পরিচয় পাওয়া যায়। এই দেবতারা চরিত্রের দিক থেকে মানুষ অথবা মানুষের চেয়েও নিম্নতর। হিংসা, প্রতিহিংসা, নরলোকে প্রভুত্বের জন্য লোভ, ক্রূরতা, খলতা, মদমত্ততা, এ সমস্তই গ্রিক দেবচরিত্রে অমানসিকভাবে প্রকাশিত হয়েছে। মানুষের ধর্ম বা নীতি বলতে যা বোঝায় তা দেবতাদের লেশ মাত্রও ছিল না। একটা নীতিহীন শাসক সম্প্রদায় দেবতা রূপ ধারণ করে মানুষের অদৃষ্টের পরিচালক ছিল। মধুসূদনের কাব্যের দ্বিতীয় সর্গে তারই প্রতিফলন আমরা দেখতে পাই। এখানে গ্রিক দেবতাদের আদর্শে ত্রিকালজ্ঞ শিব ও দুর্গাও এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। মধুসূদনের কাব্যে এই গ্রিক অদৃষ্টবাদ দেখা গেছে। আবার কবি অদৃষ্টকে কোথাও কোথাও বলেছেন বিধি, যেখানে রাবণের উক্তি আমরা দেখি যে গ্রহদোষে দোষী জনে কে নিন্দে সুন্দরী, হায় বিধি বলে দেবী সহি এ যাতনা আমি। আবার এই বিধি কখনো প্রাক্তন, আবার কখনো নিয়তি। এখানে নিজ কর্মফলে রাবণ মজেছেন। ভারতীয় কর্মফলের সঙ্গে এখানে গ্রিক অদৃষ্টবাদের মিলন ঘটেছে। মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গে বারুণী মুরলার প্রসঙ্গটি অভিনব। মিল্টন তার কোমাসে হোমারের থেটিসের আদর্শে সেভার্ন নদীর অধিষ্ঠাত্রী দেবী সেব্রিনার চরিত্র এঁকেছেন। মধুসূদনের বারুণী সেব্রিনার অনুরূপ। সেব্রিনার সখী লিজিয়া মুরলার রূপ ধরে মধুসূদনের কাব্যে এসেছেন। প্রমীলার নিদ্রাভঙ্গের দৃশ্যটি প্যারাডাইস লস্ট কাব্য থেকে নেওয়া হয়েছে। নরক বর্ণনার মধ্যেও কবি মিল্টনের প্রভাব আছে। পাশ্চাত্য কবিদের প্রভাব মেঘনাদবধ কাব্যের প্রথম থেকেই স্পষ্ট হয়ে উঠেছে। প্রথম ও দ্বিতীয় সর্গেই তার প্রচুর পরিচয় পাওয়া যায়। প্রথম সর্গে মেঘনাদ পত্নী বীরাঙ্গনা প্রমীলা চরিত্র ইলিয়াড কাব্যের হেক্টর পত্নী অ্যান্ড্রোমেকির ছায়া যেন স্পষ্টই আমরা অনুভব করতে পারি। যখন মেঘনাদের বিদায়কালে কাতর কণ্ঠে তিনি স্বামীকে জিজ্ঞাসা করেন, কোথা প্রাণসখে রাখিয়ে দাসেরে কই চলিলা আপনি, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে এ অভাগী। দ্বিতীয় সর্গ বর্ণনায়ও ইলিয়াড কাব্যের প্রভাব লক্ষ্য করা যায়। রতিপতি মদনের কথায় দেবী পার্বতী যেভাবে নিজের মুখ আবৃত করেন তার বর্ণনা করার ভাবনাটি কবি ইলিয়াড কাব্য থেকেই গ্রহণ করেছেন।
মেঘনাদবধ কাব্যের ঘটনা অংশ অতি সামান্য। রামায়ণের মূল কাহিনী থেকে মধুসূদন সামান্যই গ্রহণ করেছেন, যেটুকু গ্রহণ করেছেন তাও অপরিবর্তিত রাখেননি। তার সঙ্গে তিনি ইচ্ছে মতো বিদেশি কাব্যনির্ভর কল্পনা সংযোজন করেছেন। তিনি বহুবার মেঘনাদবধ কাব্যের গ্রিক আদর্শ অনুসরণের অভিপ্রায় প্রকাশ করেছেন। মূলত মেঘনাদবধ কাব্যের দেবদেবীর চরিত্র পরিকল্পনায় কবি গ্রিক আদর্শ অনুসরণ করেছেন, যদিও ভারতীয় দেবদেবীদের প্রভাব কিন্তু অলক্ষ্য নয়, অর্থাৎ ভারতীয় দেবদেবীদের প্রভাবও লক্ষ্য করা যায়। এই কাব্যের দ্বিতীয় সর্গে কবি ইলিয়াড কাব্যকে অনুসরণ করে পৌরাণিক দেব দেবীদের বিভিন্ন ভূমিকায় উপস্থাপিত করেছেন। মেঘনাদবধ কাব্যের কোনো কোনো ঘটনা গ্রিক ও ল্যাটিন কাব্যের আদর্শে পরিকল্পিত। ইলিয়াড কাব্যের যেসব দেবদেবীরা ছদ্মবেশে এসে কাব্যের চরিত্রগুলিকে পরামর্শ দিচ্ছে, মেঘনাদবধ কাব্যেও কিন্তু তেমনি লক্ষ্য করা যায়। কাব্যের অষ্টম সর্গে বর্ণিত রামচন্দ্রের নরক ভ্রমণ ও পরলোকে পিতৃদর্শন ভার্জিলের ইনিড কাব্য থেকে নেওয়া হয়েছে। ভার্জিলের ইনিড কাব্য মধুসূদনের আদর্শ স্থল ছিল। দ্বিতীয় সর্গের ঝড় বর্ণনা, চতুর্থ সর্গে সীতার মূর্ছা ও ভবিষ্যৎ দর্শন, অষ্টম সর্গে প্রেতপুরী দর্শন ভার্জিলের ইনিড কাব্য থেকে নেওয়া। টেসুর কাব্যের ফ্লোরিন্ডা ও ভার্জিলের ইনিড কাব্যের কেমিলা মিলেমিশে প্রমীলা হয়েছে। পাশ্চাত্য কবিদের আদর্শকে কবি মধুসূদন সর্বতোভাবে গ্রহণ করেছেন, কিন্তু তবু বলা যায় যে কাব্যটি আমাদের জাতীয় ঐতিহ্য থেকে, যে এই কাব্যটি আমাদের জাতীয় ঐতিহ্য থেকে কিন্তু বিচ্ছিন্ন নয়। রবীন্দ্রনাথ তার সাহিত্য সৃষ্টি প্রবন্ধে বলেছেন যে রামায়ণ কথার যে ধারা আমরা অনুসরণ করে এসেছি তারই এক অত্যন্ত আধুনিক শাখা মেঘনাদবধ কাব্যের মধ্যে রয়েছে। কাব্য পরিকল্পনায় কবি পাশ্চাত্য আদর্শকে অনুসরণ করলেও এর ভাষা, ছন্দ, সঙ্গীত ও বর্ণনা ভঙ্গির গঠনে বাংলা কাব্যের উপকরণ ব্যবহারের যে নৈপুণ্য তা আমাদের বিস্মিত করে। কাব্যের চতুর্থ সর্গে বাল্মীকির বন্দনা, সীতা চরিত্রের সৃষ্টি প্রাচ্য আদর্শকেই আমাদের মনে করিয়ে দেয়। কাব্যে রাজসভার বর্ণনা, যুদ্ধের পরিবেশ এবং অস্ত্র চালনার বিবরণ রামায়ণ মহাভারতের অনুরূপ বর্ণনাকে আমাদের মনে করায়। বীরবাহুর বীরত্বপূর্ণ সংগ্রামের যে বিবরণ, তার পূর্ব রূপ রয়েছে কৃত্তিবাসী রামায়ণে। চতুর্থ সর্গে সীতা ও সরমার কথোপকথন রচনায় কবি নিজেকে রামায়ণ কাহিনীর ঐতিহ্যের মধ্যেই সংযত রেখেছেন। কাব্যের শেষ শ্মশান দৃশ্যে শোকাহত রাবণ ও লঙ্কাবাসীদের মানসিকতা প্রকাশে কবির যে বক্তব্য আমরা দেখি, যেখানে কবি বলেছেন, করি স্নান সিন্ধু নীরে রক্ষদল এবে ফিরিলা লঙ্কার পানে, আর্দ্র অশ্রু নীরে বিসর্জি প্রতিমা যেন দশমী দিবসে। এই উপমা, এই উদাহরণ বাঙালির আবহমান কাল পরিচিত এক শুদ্ধ অনুভূতির সঙ্গে এই কাব্যের রস পরিণামকে একাকার করে দেয়। সিন্দুরের দ্বারা সধবার চিহ্ন নির্দেশ, হিন্দুদের অন্ত্যেষ্টিক্রিয়ার নিয়ম পালন, বাঙালি হিন্দুর পারিবারিক রীতিনীতি সাগ্রহ বর্ণনার মধ্যে মধুসূদনের প্রাচ্য প্রিয়তার পরিচয় সুস্পষ্ট হয়ে উঠেছে। কবি ভারতীয় পৌরাণিক কাহিনীর সঙ্গে গ্রিক কাহিনীকে এমন সুকৌশলে মিশ্রিত করেছেন যে তা একান্ত স্বাভাবিক ও স্বচ্ছন্দ হয়ে উঠেছে। এর থেকে প্রমাণিত হয় যে কাব্যে কবি পাশ্চাত্য আদর্শকে পুরোপুরি গ্রহণ করে ভারতীয় আদর্শের সঙ্গে এক সুন্দর সমন্বয় ঘটিয়েছেন তার মেঘনাদবধ কাব্যে।